আজ রাজ্যে শুরু হচ্ছে নতুন নিয়মের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। একরাশ উৎকণ্ঠা নিয়ে ছাত্রছাত্রীরা আসছেন পরীক্ষা দিতে। তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছেন। পরীক্ষা কেন্দ্রে আঁটোসাঁটো নিরাপত্তা রাখা হয়েছে এবং তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে ঢোকানো হচ্ছে, কারণ কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস কিন্তু এই পরীক্ষাতে অ্যালাউ করা হচ্ছে না। একদম ওএমআর শিটে তাদেরকে উত্তর লিখতে হবে। একরাশ উৎকণ্ঠা রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে, কারণ তারা এই সিস্টেমের প্রথম পরীক্ষার্থী। কি হবে, আমরা কথা বলেছিলাম ছাত্রছাত্রীদের, তারা প্রত্যেকেই সংশয় প্রকাশ করেছেন এই নতুন সিস্টেম নিয়ে। দেখার বিষয়, ঠিক পরীক্ষার হল থেকে বেরোবার পর তাদের কাছ থেকে আমরা কি আপডেট পাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
চিন্তা তো হচ্ছেই একটু, কি হবে না হবে, কীরকম প্রশ্ন হবে, নতুন প্রথম সিস্টেম, পরীক্ষার মতো, ঠিক চাকরির পরীক্ষার মতো, আমরাই প্রথম, তারপর এত কম সময়ের মধ্যে।
কতটা প্রিপারেড পরীক্ষার জন্য?
হয়েছে তো মোটামুটি সবই।
কোন স্কুল? কোন স্কুল?
ভগবতী বালিকা বিদ্যালয়।
তোমার নাম?
অদিতি মুখার্জি।
নতুন নিয়মে পরীক্ষা হচ্ছে, একটু তো ভয় লাগছে।
এই বছর এই নিয়ে দ্বিতীয়বার পরীক্ষা হচ্ছে, প্রথম সেমিস্টার সিস্টেমের পরীক্ষা হচ্ছে।
এইচএস তো প্রথমবার হচ্ছে এরকম, মানে ওএমআর শিটে আমরা প্রথমবার এইচএস পরীক্ষা দিচ্ছি, দেখা যাক কি হয়।
তুমি কোন স্কুল থেকে আসছো?
কাটালি হাই স্কুল।
তোমার নাম?
সঞ্চিতা মুখার্জি।
প্রথমবার হচ্ছে 2025-এ শুরু হচ্ছে এইচএস নতুন পদ্ধতিতে, যেটা হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে। এই সেমিস্টার পদ্ধতি আমাদের সময় ছিল না, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন ছিল এইচএসের 200 নম্বরের বেস, 100 100 করে দুটো পার্টে পরীক্ষা হতো, একদিনে 200 নম্বর করে পরীক্ষা। কিন্তু এখন নতুন সিস্টেম, এক পরে হয়েছিল 100 নম্বর করে এইচএসের ইয়ে, তারপর আবার এটা আবার নতুনভাবে সাজাচ্ছে সরকার। কি ভালো মন্দটা আমরা বুঝতে পারছি না, ভালো মন্দটা এখন পরে বোঝা যাবে। যাই হোক, এই ব্যাপারে বলছি যে এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষাটা শুরু হয়েছে, সবই ভালো, ঠিকই, দুটো সেমিস্টার হবে। এইটা যদিও ইলেভেনে দুটো হয়ে গেছে, সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এইটা বলছে এইচএসের থার্ড সেমিস্টার এবং ফাইনালটা হবে ফোর্থ সেমিস্টার মিলে, এই থার্ড আর ফোর্থ মিলে ফাইনালের মার্কশিট তৈরি হবে। যাই হোক, এই ব্যাপারে
এতে ছাত্রছাত্রীদের সুবিধে না অসুবিধা কি মনে করছেন?
অসুবিধাটা আমি বলছি আর সুবিধাটাও বলছি। সুবিধাটা আছে বলতে দুটো পার্টে পরীক্ষাটা হলো, একটু চাপটা হয়তো কমবে ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষা, 40 নম্বরের প্রশ্ন, বাংলা ঠিক আছে, ইংলিশ ঠিক আছে, যাদের হিস্ট্রি বা মানে আর্টসের সাবজেক্ট তাদের পক্ষে 1 ঘন্টা 15 মিনিট, কিন্তু সায়েন্সের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ম্যাথ 40 নম্বর কষতে গেলে কষে ওই টাইমটা কোনো মোবাইল ইয়ে ক্যালকুলেটার নিষিদ্ধ, তাহলে ওই 40 নম্বরের প্রশ্নটা কষে 1 ঘন্টা 15 মিনিটে মনে হয় তাদের পক্ষে চাপ হবে। এবং ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম কথাই বলবো, কারণ 1 ঘন্টা 15 মিনিটে ফিজিক্স কেমিস্ট্রিতে যা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে ম্যাথগুলো কষে ওই সময়টার মধ্যে ওদের কুলাবে কি না সেটা ভবিষ্যৎ আমরা বর্তমানটা জানি না, এখন বর্তমানটা চলছে, হোক, তারপরে বুঝতে পারবো ছেলেদের কীরকম পরিস্থিতি হচ্ছে।
নতুন নিয়মে পরীক্ষা শুরু হচ্ছে, অভিভাবক হিসেবে আপনি কীভাবে ভাবছেন এই বিষয়টাকে নিয়ে?
আমি তো ভাবছি যে এটা হঠাৎ করে হয়েছে, কিন্তু এটা বিষয়ে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ কতটা ভালো আর কতটা মন্দ। যদি মনে হয় যে, আমার মনে হয় যে এটাতে ছেলেদের শেখার দিকটা অনেকটাই প্রবলেম হবে, কারণ ওই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তারা বলতে চাইছে, আমি আমার মেয়ের মুখ থেকেই যেটা শুনেছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথকে বোধহয় মুখস্থ করতে হবে, তবেই এই 40 নম্বরের প্রশ্ন বা 35 নম্বরে ফিজিক্স, কেমিস্ট্রি হচ্ছে 35 নম্বর, এই প্রশ্নগুলোর উত্তর তবে করে আসতে পারবো।
আপনার নাম দাদা?
আমার নাম দেবীদাস রায়।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বেতবনি থেকে, মেয়ে কাঁটালি হাই স্কুলে পড়ে।